এটা কি বানিয়েছিস তুই? এর জন্যই তো বাবার আর তোমার এত দেরি। এটা আবার কি? সাইকেলের ওই যে ওইটা তালা দেখি।
চাবি দেখাচ্ছি বাবা, ও কিভাবে করতে হবে?
ছাড়, এটা আবার দেখো, এই দেখ, এটা এদিকে চাপ দিবি, দেখ খুলে যাবে।
মানে এইদিকে, মানে জোরে চাপ দিয়ে ঘোরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে চাপ দিবি, এদিকে চাপ দিয়ে খুলে যাবে, ঠিক আছে? ঘরে
এর জন্যই তো এত দেরি, সাইকেল নিয়ে বাজারে গেছে বাপ ছেলের এত দেরি। সে কখন গেছে আর কখন। লাইট অফ করা যায়? কি দিয়ে অফ করলি বাবা তুই? ও হেভি সিস্টেম তো। হ্যাঁ তুমি এই করো ছেলের এই নিয়ে সারাদিন
স্টাইল করে চলবে।
এই দেখো
ছোটো ছোটো পুঁতি লাগিয়ে দেবো।
সারাদিন।
এটা না, এইভাবে না, এটা আমি বলে দিচ্ছি তোকে, চাবিটা ঢুকিয়ে নিতে হবে। দেখ, চাবিটা ঢুকি, এই হ্যাঁ, উপরে ঢুকে নিলেই এই চাবিটা ঢুকবি, একটা রেখে দিবি।
এইখানে না, এইখানটা।
এটা ঢোকালি তো, এবার দিয়ে এই যে ঢুকি না, এটা একটু ঘুরিয়ে নিতে হয়, তাহলে ঢুকে যায়।
সত্যি একটা বাবা পেয়েছিলি তোর সব আবদার পূর্ণ করে। দেখ
জোরে চাপ দিয়ে
হ্যাঁ, আবার আটকে যায়, আবার ঘুরিয়ে নিতে হয়, খুলে যায়, ঠিক আছে?
দেখ,
আমি তো করি
এবার একটু মন দিয়ে পড়াশোনাটা কর।
না, সেটা হবে না আমার দ্বারা।
কি হয়েছে?
দাঁড়া, ও
তুই পড়াশোনা করবি না সব করবি? হ্যাঁ দেখো মা কি বলে তোমার নাতি। হ্যাঁ ও পড়াশোনা করবে না এগুলো করবে কিচ্ছু ওর। হ্যাঁ তোর সব আবদারগুলো বাবা পূর্ণ করে, আর তুই পড়াশোনা করবি না? দেখো বন্ধুরা কেমন ছেলে আমার, দেখো।
গলায় মালা দিয়ে আমি
তা খুব খুশি সাইকেলটা ঠিক হয়ে গেছে। এখন র্যান্ডাম আবার চালাবি রোদের মধ্যে, আবার নষ্ট করবি, আবার বাবা দোকানে নিয়ে যাবে, সারাই করবে। কত টাকা গেল এই সাইকেলটার পিছনে?
5000 টাকা।
এ কত টাকা গেছে? মিনিমাম তো 500 টাকা লেগেছে। এই যে লাইট মাইট এগুলো সব ঠিক করেছিস, চাবির এগুলো নতুন এনেছিস।
এটার দাম তো 2-7 টাকা, 2-7 টাকা।
দুটো চাকায় কি দুটো লাইট লাগিয়ে দিয়েছে
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই দেখো
সামনে? হ্যাঁ ঠিক করে চালায় না বলেই তো নষ্ট হয়ে গেছে তাড়াতাড়ি। দেখি এটা আলো জ্বালা, আলো জ্বালা আবার কেমন করে। ইস সালা হেভি সিস্টেম হয়েছে তো। ইস সাংঘাতিক। এই লাইটগুলো কত করে পড়েছে দুটো লাইট গো?
আর বেশি দাম নেই, 20 টাকা।
তাই? তাও খরচা গেছে কত সাইকেলটার পিছনে আজকে?
চাউমিনও খেয়েছি।
আবার চাউমিনও খেয়েছিস তুই? শনিবার দিন কেন চাউমিন খেলি? ই বাবা, ছি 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 ছি, শনিবার দিন চাউমিন খেয়ে এসছে পেঁয়াজের।
আরে কিচ্ছু হবে না, আমার যায় আসে না, আমি মানার দরকার নেই,
তুই কিছু মানিস না কিন্তু মনা, আমার কিন্তু খুব রাগ হয়। বাবাও কিচ্ছু বলে না তোকে এর জন্য।
আমার বাবাই কিনে দিই
বাবাটাই তো আর কিছু বলার নেই, বাবাটাই তো বদমাস।
না, আমার বাবা ভালো,
হ্যাঁ তোমার বাবা তো ভালো হবে, তোমার আবদারগুলো পূর্ণ করছে না বাবা।
কিন্তু আমার ঠাকুমার আবদারগুলো আমার দাদু পূর্ণ করছে না।
বাবা তার জন্য তো ঠাকুমা কথা দেখেছো তোমার নাতির কথা? ঠাকুমার আবদার দাদু পূর্ণ করছে না, এই জন্য ঠাকুমার সাথে দাদু ঝগড়া করে। এবার বাবা সব সাইকেল মাইকেল ঠিক করে দিয়েছে, এবার সুন্দর করে পড়াশোনা করতে হবে।
এই দেখো না, সে দ্বারা হবে না,
না ওটা বললে আর হবে না, না সেটাই করতে হবে।
লাগা
আর তুমি কি নিয়ে বসে পড়েছো? বাহ বাবা, যে যা এ কি, যে যার তালে রয়েছে। ওদিকে ছেলের সাইকেল সেলিব্রেশন, আর মাটার কোনো কিচ্ছু নেই। বাবা এখানে ফুচকা খাচ্ছে, আবার টক জল দিয়ে বলে না একবার তুমি খাবা কি না। দেখো বন্ধুরা, এই হচ্ছে স্বামী, হ্যাঁ এই আমার স্বামী। জাস্ট মুখটা দেখো, মুখটা দেখো, হ্যাঁ জাস্ট মুখ এখন লুকাচ্ছে। হ্যাঁ এই কটা বাজার দিয়ে আমি কি রান্না করবো কালকে?
ও বাবা, এটা বন্ধ করে দিল।
বন্ধ করছি।
হ্যাঁ
হ্যাঁ গো, এই শাক আর এই কটা মাত্র শসার উচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার বর বাজার করেছে, দেখো কি রান্না করবো এই দিয়ে আমি কালকে। এই সব দিয়ে একসাথে খিচুড়ি রান্না করে রেখে দেবো, টমেটো, উচ্ছা, শসা, লাল শাক দিয়ে। কালকে মানে কালকেও তো হিসাবে কি বাজার করেছে, আমি কি আশা করে বসেছিলাম, এটা কি বাজার? আমি এই রান্না করব, বুঝলে তুমি?
বন্ধ হচ্ছে না? থাক থাক।
আমি এই রান্না করব কালকে, আমি কোনো আওয়াজ দেবো না, তো এই রান্নাই করব। দেখো দেখো কি বাবা, তুমি তো খেয়ে ফেলবা। তুমি আমাকে একবার বলেছো তুমি খাও? তুমি আমার সেই স্বামী না যে স্ত্রীকে বলবা যে খাও আমার সাথে বসে একসাথে আমি খাইয়ে দিই তোমাকে ফুচকা। তুমি তো ছেলেকেই ভালোবাসো, আমাকে ভালোবাসো?
শোনো, এটা আমার জন্য কিছুই না।
বাসো না, আমি খাবো না।
দেখো চাবি লাগানো, এ দেখো, এ দেখো, এই যে।
তো বন্ধুরা দেখো আমার স্বার্থপর স্বামী, তোমরাই বলবে দেখো ছেলের জন্য ভালো, আমার জন্য ভালো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা। চলো, স্বার্থপর স্বামী আমার একা একাই দেখো ফুচকা খাচ্ছে এনে দেখো যে না না ভালো না, ভালো না, একটু ভালো না।
ভালো স্বামী, ভালো ভালো।